লাউ পাতা দিয়ে এই ভর্তাটা করে পরিবারের সবার মন জয় করে নিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এখন মরিচটাকে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব দেশি রসুন। আমি এখানে 6-7টা দেশি রসুন নিয়েছি, খোসাটা ছাড়িয়ে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। একই প্যানে আমি কয়েকটা লাউ পাতা দিয়ে দিচ্ছি। আর লাউ পাতাটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবগুলো লাউ পাতা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমি একটু বেশি নিয়েছি। এই তো সবগুলো লাউ পাতা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চেপা শুটকি, অনেকে আবার বাঁশপাতা শুটকিও বলে। এই তো আমি সবগুলো শুটকি দিয়ে দিয়েছি। এখন পাতাটাকে মুড়িয়ে নিব। দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। এই ভর্তাটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন উল্টে নিচ্ছি, এক পাশটা হয়ে গিয়েছে। এখন অন্য পাশটাও ভালোভাবে রান্না করে নিব। এই তো এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে ভর্তাটা করে নিব। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি সামান্য একটু লবণ দিয়েছি, স্কিপ হয়ে গেছে। এখন ভর্তাটা আমি করে নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।